কি বলছিস তুই ঠিকই বলছি আমি মোবাইল ছাড়া বাড়ি যাবো না আরে পাগল বাড়ি দরকার কাকারা ফোন করেছে ডেকেছে তাড়াতাড়ি চল না না আমি মোবাইল ছাড়া যাবো না একবার চলে গেলে মোবাইল দেবে না আরে কে বলেছে দেবে না দেবে সোনো ওদের উপর ভরসা নেই আমি যাব না হ্যাঁ তুমি যাও তুই এখানে একা একা কি করে থাকবি আরে বাবা আমি তো সব চিনে দিচ্ছি এখানে খাবো দাবার ঘুমাবো আর তুই যদি ওদের সঙ্গে ঝামেলা করিস মাথা খারাপ আমি কি করে ঝামেলা করবো আমি তো সব কিছু ক্লিয়ার করে দিয়েছি তুমিও মাফ করে দিয়েছো আমিও মাফ করে দিয়েছি তা আবার কি ঝামেলা না না তুই আমার সঙ্গে চল তোর একবার রেখে যাওয়া ঠিক হবে না না পাত আমি যাবো না এমনি সবাই গেলে আমার খেপাবে যদি ছাঁকা খাইছিস উপর তো মোবাইলটাও বিক্রি করে খাইছিস আরে বাবা ওরা বলিস তো মোবাইল কিনে দেবে

তুমি যাও পাদুদা আমি যাবো না বললাম তো ঠিক আছে সাবধানে থাকিস আর কোনো ঝামেলা করিস না ঠিক আছে নাহলে কিন্তু দেখ তোর আর আমার এখান থেকে চলে যেতে হবে পড়াশোনা আমার পুরো একদম সব শেষ হয়ে যাবে তুমি কোনো চাপ নিও না কিচ্ছু হবে না দেখিস তোর উপরে কিন্তু সব কিছু ওই বাড়ি গিয়ে গন্ডগোল ফন্ডগোল করিস না তোমার মাথার দিদি খেয়ে বলছি ওদের বাড়ি যাবো না আর ওদের বাড়ি গিয়ে আমি ঝগড়াঝাটিও করবো না ফোনের জন্য চি করবো না ঠিক আছে ওরা যখন এনে দিলে তখন ঠিক আছে আচ্ছা তুই ওদের বাড়ি যাস না আর ওরা কেউ আসতে পারে ঝগড়াঝাটি কিচ্ছু করিস না মাতা খারাপ আমি কিচ্ছু বলবো না খালি বলবো পাদুদা আসুক তারপর কথা হবে একদম একটা দিনের ব্যাপার আমি যাবো আর আসবো হ্যাঁ ঠিক আছে লালটারে ভাবলে আমি এখানে আমি আমার চেনে না আমার নাম লাল না ভাতে মারবো আমার কিচ্ছু করা লাগবে না শুধুমাত্র একটা ক্লিপ ওদের সব কাজ কমপ্লিট লালদা হালকা ভাবে নিচে কালকে দেখাচ্ছি তুমি আগে ট্রেনে ওঠো সকালের ভিতরে খেল বাদাই দেবো ওদের এমনি ছেড়ে দেবো আমার জীবন নিয়ে হক নক করা হ্যাঁ প্রেম ভালোবাসে আমার ধোকা দেওয়া ধোকা খেয়ে সাক্ষাই পড়ে থাকবো তোমার মতন না আমার নাম লাল সব একদম লাল করে দেবো মনে হয় না ও দিদি তোমার কি হলো দিদি এত কান্না করছে কেন সেটার বেতায় সম্পত্তি সবজি হয়ে যাবে আমি হাগুর প্রথম বউ আমি কিভাবে ছেড়ে দিয়ে যাবো কি চিকে উঠে ভূত হয়ে আসে তোর ঘাড় খাই খাবো আরে দিদি এত সম্পত্তি আমি একা খাই কি করবো আমি তো এমনি বলছি তোমার কিসির বেত দিদি কিসির কে জানে রে কে জানে কি বেতা উঠেছে ঝুমা আসে না ডাক্তারের ডাক্তার গেছে

বুঝতে পারতাম তাহলে কি আর আপনাকে ডাকতে পারতাম দেখেন ডাক্তার বাবু তাড়াতাড়ি দেখেন মারে মা মরে গেলাম মরে গেলাম বাজি কোথায় ব্যথা হচ্ছে এই তো ডাক্তার বাবু পেটে উড়ি মারি উড়ি বাবা মরে গেলাম কোথায় এইখানে নাকি হ্যাঁ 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 ওইখানে ওইখানে বলছি হাগা টাকা ক্লিয়ার হচ্ছে কি বলছেন বলছি আর কি ওই গ্যাস্ট্রিক আলসার সব বের হচ্ছে তা আপনি ভালো করে বলেন বুঝতে পারছি না বলছি পটি ভালো করে হচ্ছে হ্যাঁ একদম শুরুত করে বের হয়ে যাচ্ছে কোনো অসুবিধা নেই কেন কালকে কি শাপলা খাইছিলেন নাকি যে শুরুত করে বের হয়ে যাচ্ছে আরে ডাক্তার বাবু কদিন ধরে বলছে পেট ব্যথা পেট ব্যথা যতদূর সম্ভব মনে হচ্ছে গ্যাস্ট্রিকের ব্যথা বলছে কি খালি পেটে ব্যথা করে না হাত পাও ব্যথা করে হ্যাঁ কি জায়গায় ব্যথা ঘোরাঘুরি করে বলছি এই পাত চাট ক্লিয়ার হচ্ছে তো হ্যাঁ সব হচ্ছে বলছি কালকে রাত্রি কি খাইছো মাংস টাংস খাইছো নাকি না না কিছু খাইনি কালকে আজকে ধানাবাদ খালি তো গ্যাসের থেকে হওয়ার কথা না না কিছু হয়েছে মনে হচ্ছে

তাহলে তুমি যা কথাবার্তা বলছো তোমার কথা হিসেবে মনে হচ্ছে না বাবা ইঞ্জেকশন দিয়ে মারব নাকি তারপরে লিভারের বেতা করে মরিয়ে গেলি উপরে আসবে না শহরে কে আছে আমাদের কেউ নেই কেন তোমার স্বামী শুনেছি কি শহরে বিশাল কোটিপতির মালিক ওইসব শোনা যায় আর টাকা পয়সা থাকলে আমাদের দেবে নাকি কি বলছো তুমি যে একমাত্র বউ তোমার না দিলে কারো দেবে না আমিও আছি তোমাদের জন্য আসলে মেয়ে পাওয়া যায় না আর আমরা দেখো এখন আই বুড়ো রয়েছি এখন একটা মেয়ে জুতো না কপালে পয়সা না থাকলে তার পিছনে কোনো মেয়ে নাই পয়সা তো ইনকাম করি তো বিয়েটা হচ্ছে না খালি পয়সা হবে হবে ওইসব কথা বলিও না তোমার ওই যে না কি হয় তোমার ওই না কি বললাম ওই তোমার কিন্তু ভাইপো না কি হয় কিছু হবে ওই যে কি যেন পাদু ফাদু সবার মাথায় চুল গজায় দিচ্ছে আমি বলেছিলাম আমার এক বোতল দে তা দিল না বলে কি কুড়ি হাজার টাকা লাগবে আরে ডাক্তার বাবু হাবিজাবি কথা ছেড়ে আমার পেটটা কমানোর ব্যবস্থা করেন এই দেখো আমি পারবো না সিধা সিধা বলে দিচ্ছি বুঝতে পারিস তোমার এই রোগ আমার ট্যাডিস কবে ধরা পড়ে না বুঝতে পারিস যদি ট্যাডিস কবে ধরা পড়তো আমি ঠিক করে দিতাম এই মোটামুটি মনে হচ্ছে অসাধারণ রোগ এর জন্য তুমি চলে যাও শহরে চলে যাও এই অবস্থা কি করে যাব না উঠতে পারতেছি না বসতে পারতেছি এই গটে ইনজেকশন দেন যাতে এক দুদিন ভালো থাকি এক দুদিন ভালো থাকার ইঞ্জেকশন জানলি নিতে তোমার আমি দিয়েই দিতাম আর টাকা পয়সা না নিয়ে কি আমি যাতাম নাকি এত দূর কষ্ট করে আইসি হ্যাঁ এখন ইঞ্জেকশন ট্যাবলেট না দিতে পারলে কি করে টাকা বলো তো একশো টাকা দিবানি দিয়ে দাও একশো টাকা দিবানি একটা ইঞ্জেকশন দিয়ে দাও বললি হয়ে গেল ইঞ্জেকশন দেওয়ার পরে করে মরে গেলি সেদিনে কে নেবে তুমি নেবা ঝুমা আরে কিচ্ছু হবে না ও দিদির শরীর শক্ত আছে ওইসব একটা দুটো ইঞ্জেকশন কিচ্ছু হবে না মরবে চারবে না দিয়ে দিতে বলো বলছি একটু কম মাল মেরে দাও যাতে মোটামুটি ব্যথাও কমে রুগীও না মরে ওই সব কম মাল আমার কাছে নাই সব গরুর ডোজ বুঝতে কে কেন আপনি কি গরুর ডাক্তার নাকি কিছুদিন ধরে রুগী টুগি কম হচ্ছে তাই গরু আর মানুষ দুটোই ট্রিটমেন্ট করতেছি কি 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 বলছেন এই যে মাতি আসার সময় দেখে আনিসনি যে গরুর ডাক্তার না মানুষই ডাক্তার আরে বাবা আমি মানুষেরই ডাক্তার এখন রোগী টুকি না আছে তাই অক্সিজেনের গরু ট্রিটমেন্ট করি বুঝতে হ্যাঁ আপনি আসেন আপনার দেওয়াটা ট্রিটমেন্ট করাবো না যার দিয়ে ট্রিটমেন্ট করা হয় গ্রামের লোকজনের রোগ ধরতে পারবে না শহরে নিয়ে গিয়ে সোনোগ্রাফি করতে হবে পেটের ভিতরে কোনো পাথর টাথর হয়েছে নাকি মোটামুটি সেটা দেখতে হবে হ্যাঁ পেটের ভিতরে তো ঘর বাড়ি বানাবে পাথর টাথর সিমেন্ট বালি সব কিছু হবে কথা বলার জায়গা পাও না তোমাদের সাথে কথা বলা খালি খালি বোঝো না ডাক্তারের ভাষাটা তোমাদের কি বলবো দাও দুশো টাকা তোমার ফিস দাও চ্যাটের মাথা দেবে হ্যাঁ রোগীর হাত ধরে দুশো টাকা দাও একটা ট্যাবলেট দিলে না একটা ইনজেকশন দিলে না হ্যাঁ দুশো টাকা দাও টাকা কি গাছে পড়লে নাকি আরে দুশো টাকা আমার ফিস হ্যাঁ তুমি যদি রোগীর দেখে ওষুধ লিখে দিতে ইঞ্জেকশন দিতে তখন তোমার ফিস হতো তুমি দেখে বলিস পারবো না সেটা তোমার আবার আছে কোথার থেকে কেন তোমাদের বাড়ি যে বাড়ি আছো হাঁকে তুমি নিয়ে নাকি বড় বড় বাস বাড়ি নিয়ে আসছো যেটা ভাড়া দিতে হবে শুনি আচ্ছা জ্বালাতো তোমাদের বাড়ি আসা খালি খালি যত সব হাবি যাবি ডাক্তার গরু ডাক্তার হ্যাঁ মানুষ দেখতেছে যাও দেখি কারে ডাকি নিয়ে এসো কি ডা আছে তোমাদের বাড়ি আমি তাই না দেখে ছাড়বো না এই তুমি যাও তো তুমি যাও তোমার দরকার নেই হাবি যাবি ডাক্তার কোথাকার কি বললে আমি হাবি যাবি ডাক্তার করোনার সময় কত লোক ভালো করেছি জানো হ্যাঁ সে সবাই জানে কত লোক ভালো করেছো আমার ডাকতে এসো কোন দিন সেদিন দেখো কি অবস্থা হয় তোমার তো না চ্যাটের ডাক্তারের ডাকতে যাব না বুঝতে পারিছো আজকাল অনলাইনে বুকিং করা যায় ডাক্তার তা নিয়ে যাও না তো অনলাইন হসপিটালে আমার ডাকিছে কিসের জন্যেই খালি খালি সময় নষ্ট অভদ্র মেয়ে ছেলে আর একবার উঠে মাঠে কথা বলিস না চেয়ার ভেঙে দেবো মাথা করে এদের সাথে কথা বলা খালি খালি চলে যাই এতক্ষন দূরে ছাগল দেখলেও মোটামুটি খরচা পয়সা বেরোতো করি মা রে করি মা রে মারে গেলাম মরে গেলাম ওই মরিয়েই যাও ওইটাই তোমাদের জন্য ঠিক আছে খালি খালি ডাক্তার বাড়ি এনে একটা করে দেবা না তোমাদের কপালে ওই হবে ভালোভাবে জানি না পাতা চলে মারবো যাচ্ছি যাচ্ছি তোমাদের বাড়ি রাজভোগ বসায় নিয়ে খেয়ে যাবো এসব হচ্ছে পাতি ডাক্তার এরা কিছু বোঝে না ওরে মারে ওরে বাবারে এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না বলছি ঝুমা কি করবো শহরে নিয়ে যাবো নাকি এখানে সরকারি হসপিটালে দেখাবো ওরে সরকারি হসপিটালে দেখালে আমি আর বাসবো না যতক্ষণ ডাক্তার এসে চেক করবে ততক্ষণ আমার পটল তালার টিকিট পুরো রেডি হয়ে যাবে কি বলছে দিদি বলছে কি ওই এক কাজ করো এই হাগুদের বাড়ি নিয়ে চলো অনেক ছুটোর কাছে হ্যাঁ ফুটো হাগু থাকে না যেখানে সেইখানে বলছি মালগুলো কি দেখবে দেখবে না মানে তার প্রথম বউ আরে একটা ছেলেও আছে এখন বড় হয়েছে দয়া জাগবে কেন দেখবে না চল নিয়ে যাই বলছি অত দূর যাওয়ার ভাড়া অত নেই ওদের কাছে কেন অ্যাম্বুলেন্সের ফোন কর অ্যাম্বুলেন্সের ফোন করলে কি ওদের বাড়ি নিয়ে দেবে ও তো সরকারি হসপিটালে নিয়ে দেবে আরে তাই দেখ না তো ওখান থেকে তারপরে আমরা মোটামুটি ছুটি দিয়ে ওদের বাড়ি নিয়ে যাবো খরচা কম পড়বে না তো ডাইরেক্ট এখান থেকে অ্যাম্বুলেন্সে নিতে গেলে প্রায় চার পাঁচ হাজার টাকা খরচা হবে তা ঠিক বলিস

বলছি দিদির কম্বল দুটো শাড়ি আর একটা নাইটি ধরো আধার কার্ড ধরতে হবে নাকি ওটা তো মেইনি ওটা ছাড়া তো কোনো কাজই হবে না বাবারে নে আমি যাব আর আসবো আচ্ছা আমার প্রধান দিদি ফোন করে তাহলে তাড়াতাড়ি আসবে দেখো দিদি উঠে বসে তাড়াতাড়ি তোমার স্বামীর কাছে যাবো উঠে বসো হুড়ি মারে উড়ি বাবারে ওদের বাড়ি বেলনের বাড়ি না দেয় কিচ্ছু দেবে না টাকা পয়সা তো আমাদের কাছে নাই এখন ট্রিটমেন্ট করলে ওদেরই করাতেই হবে হুড়ি মারে হুড়ি গেলাম আমাদের আবার ওই ছোটোদের বাড়ি যাব পারেন কিন্তু রুগী নিয়ে গেলে হয়তো কিছু বলবে না এমনি খালি হাতে গেলে মানে বেলনের বাড়ি দেবে হুড়ি মার হুড়ি বাবা মরে গেলাম মরে গেলাম একটু কান্দা বন্ধ দাও এতক্ষণ তো চুপচাপ শুনতেছিলে হ্যাঁ এখন সবাই চলে গেছে এখন তোমার কান্না জোর বাড়িতে হ্যাঁ কি কথা বলছিস রে কি কথা বলছিস যার জায়গা সেই বোঝে আরে বাবা ঝুমা গেছে তো অ্যাম্বুলেন্স ডাক্তার একটু সবাই সহ্য করো

রিক্স নিয়ে যাবে না বাবা রিক্স নিয়ে যাবে না উড়ি মারে উড়ি বাবা রে মরে গেলাম রে মরে গেলাম কই পেছিস রে পেছিস সাকচুননি পাইছি আনতিছি দাঁড়া অত ব্যস্ত হই না উড়ি মারে উড়ি বাবা রে মরে গেলাম রে মরে গেলাম শালা বন্ধু এখন আসো না কি করব তো একটুখানি ইনস্টাগ্রামে ভিডিও দেখি টুটুই এসএমএস তে সবনাস করিছে আজকে তো রিচার্জ শুরু হয়ে যাবে যে করে হোক 300 টাকা জোগাড় করতে হবে রে বাপ তো দেবে না হে টাকার কথা চাইলি পারে ব্যালোনের বাড়ি দেবে বিকেলবি আসে ততক্ষণ ঘাওয়াই যাই যাতো পারি আনলিমিটেড নেট

মোটামুটি ওই পরে তুমি দুদিন পর ডিলিট করে দিও কোনো সমস্যা নেই বলছি তাতে আমার কি লাভ আমার তো কোনো লাভ নেই না উল্টে আমার টেনশন যদি মানুষ মানুষের উপকার না করে তাহলে কি করে কি হবে বলো কথায় যুক্তি আছে তুমি আমার উপকার করো তোমার আমি উপকার করে দিচ্ছি কি উপকার করতে পারি বলো আজকে বিকেলে আমার চড়াত্রে তিনশো টাকা রিচার্জ শেষ হয়ে যাবে এখন রিচার্জ হতে হবে পকেটে পয়সা নেই তা মোটামুটি তুমি যদি রিচার্জটা করে দাও আমি তোমার একটা ভিডিও কেন দশটা ভিডিও ছাড়িয়ে দেবো ঠিক আছে ভাই আমি তোমার রিচার্জ করে দেবো দেখো ভাই তোমার চিনি না তুমি কোন গ্রামের মানুষ আর তুমি যদি ভিডিও ছাড়ার পর টাকা না দাও তখন আমি কি করে কি তোমার উপর বিশ্বাস করি বলো না না আমি এখনই ক্যাশ টাকা দিচ্ছি তাহলে কোনো ক্ষতি নাই তুমি দাও টাকা এই না ভাই পাঁচশো টাকা বলছি দুশো টাকা তোমার কাছে খরচা নেই আরে এখন থেকে তুমি আর আমি বন্ধু কালকে বুঝি তো বেলাতে বিরিয়ানি নিয়ে এসে দুজনে মিলে খাবানি আচ্ছা তাহলে জমিয়ে আড্ডা করা যাবে কালকে বলছি ভাই তোমার কাছে টাকাটা নিচ্ছি কিছু মনে করো না আরে না না তোমার দরকার তাই তুমি নিচ্ছ আজকের থেকে বন্ধু তো দুজন সবকিছু শেয়ার করবো কোনো সমস্যা নেই ঠিক আছে বন্ধু বলছি বন্ধু তোমার নাম কি আমার নাম হদল কটকটি সত্যি ভাই তোমার মা বাবা পাইছে একটা নাম জগৎ বিখ্যাত নাম এ নাম আমি কোনোদিনও ভুলবো না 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 টাকাটা ধরো দাও দেখি পেন্টটা ড্রাইভটা দাও পাট করে ভিডিওটা ছেড়ে দিই আচ্ছা বলছি দু তিন দিন রাখলেই হবে বুঝতে পারছো তবে ডিলিট করে দিলে কোনো সমস্যা নেই আরে তুমি যখন বন্ধু হয়ে গেছে কোনো সমস্যা নেই তুমি যতদিন বলবো ততদিন রাখবো ঠিক আছে এনও ভাই দাও দেখি মোবাইলের পিছনে ঢুকিয়ে দিই দেখো ভাই এতে দুটো ভিডিও আছে দেখো দাঁড়াও তো চালু করে নিই তো বলছি ভাই তোমার ফলোয়ার কত আছে ওই মোটামুটি আছে হাজার দু এক তাতেই কাজ হয়ে যাবে মানে আরে মানে কিচ্ছু না দাঁড়াবাই তো আইসে দেখি ভিডিও এই কি ভিডিও একটা ফটো তুলতেছে মোবাইলের

ফটো এখন তো দিদি পাঠিয়েছি রাত্রিলে বানাই দিয়ে দেবো যে প্রশ্ন বিক্রি করছে মাস্টারে ঠিক আছে ভাই তোমার যে কি বলবো তুমি তো মনে হচ্ছে আমার একদম নিজের মারপিটের ভাই ওরকম কথা বলো না ইমোশনাল হয়ে যাবো কিন্তু আমি বলছি ভাই কালকে কি বিরিয়ানি আনবো আর তোমার যা ইচ্ছে তাই এনো আর আসার সময় কালকে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবেন ঠিক আছে আচ্ছা হয়ে গেছে না না এই নব্বই পার্সেন্ট হয়ে যাচ্ছে বললে হবে না একদম কিনে এখন পাবজি খেলতে বুঝতে পারছো বাপে তো কি খিস্তি বললে হবে না ভাই খেলা আছে তোমার মতো ছেলে কয়টা আছে বল অন্য কারোর ধরে দিলি ও করতেই পারতো না খালি পড়াশোনা বাদ দিয়ে সব কাজে আমি উস্তাদ তাই তো দেখছি ভাই এই ভিডিওটা কোন আমিও না বুঝতে পারিছো মানে বুঝলাম না

আমার জন্য উপকার আমার মোবাইল নেই গরিব মানুষ তার জন্য সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ আরে ভাই কি বলো এখন থেকে আমরা মানে একদম কুলাকুলি ফ্রেন্ড বলছি ভাই তোর বাড়ির লোকজন কয়জন আমার দুটো ভাই দুটো বোন আর আমি একা বাবা বিশাল বড় ফ্যামিলি আর বলিও না বলছি ভাই বিরাট কষ্টের ভিতরে দিন কাটতেছে না না কষ্ট কিছু নাই বাপ সকালে দুটো গালা দেয় কোনো ঝামেলা নাই বিয়ে নাকি আমার মতন করবে আর আমি তো আছি তোমার বিয়ে করাই দেবো বলছি করা লাগবে না আমার জীবন হাতের খেল তুমি খালি দেখো বন্ধু যখন বানাইছি না তোমার জীবন পুরো আমি আলোর দিকে নিয়ে যাবো বলছি গুরুদেব তুমি কোথায় ছিলে তোমার পাউডার দাও কপালে ঠেকাই না না তুমি আমার এত বড় কাজ করছো আর তোমার জন্য বলছি আর যদি কথা বলো না তোমার আমি খুঁজে সত্যি বলছ সত্যি মানে জীবন দিয়ে দেবো কিন্তু মিথ্যে কথা বলবো না বলছি তো কম হয়নি বলছে ভাই তোমার বয়স কত তো সতেরো বছর বয়স এই সতেরো বছর বয়সে তুমি বিয়ে করবা আর বলতেছো কি বয়স তো কম হয়নি আর ভাই না বিড়ি খাটি যে সব নষ্ট হয়ে যাচ্ছে তাই কম বয়সে বিয়ে করবো এমনিতে সেদিন বাঁচবো না তো তাই হাতেছি এই বিয়ে থাকি তোমারও না ভাই সেই বুদ্ধি বলছি শ্বশুরটা বড় লোক দেখো মোটামুটি ঘর জামাই থাকলে পরে সারা জীবন কাজ করা লাগবে না খাবো আর খালি ট্যাং ট্যাং করে ঘুরে বেড়াবো কালি তো ভাই মেয়ে ভালো পাবা না কালো পাবা ও কালো হলেই হবে কোনো সমস্যা নেই বলছি মোটা যেন না হয় কেন যদি কোনো সময় ভালোবাসি আবার কোলে শেয়ার ভাবে বসে পড়ে না আমার এই বত্রিশ গুড়ো হয়ে যাবে কি যে বলো ভাই তুমি সত্যি বলছি বলছি ভাই তাহলে আমি এখন আসি বুঝছো আমার বাড়ির দিকে যাতে হবে কালকে দেখা হবে আচ্ছা বলছি ভাই তোমার ওই পাঠাবো সে তোমার লিঙ্ক পাঠানোর দরকার খুঁজে নেবানি হ্যাঁ খুশব আছে প্রশ্ন চুরি দায়ী অপরাধী স্যার এই নিয়ে খুশব পাই যাবা ঠিক আছে বন্ধু ঠিক আছে আসি বন্ধু তাহলে হ্যাঁ কালকে কোল্ড নিয়ে আসবানি আর আমি দম বিরিয়ানি আনবানি ঠিক আছে জমিয়ে খাওয়া হবে বলছি ভাই তুমি কেউ সিগারেট টিকিট খাও নাকি না ভাই ওই আমি কিছু খাই না আলি ভাই আমিও ছাড়িয়ে দেবো আসতে ভালো কথা ঠিক আছে আসি তাহলে হ্যাঁ বন্ধু আচ্ছা

কালকে একশো টাকার ভিজে নিয়ে আনবেনি আর একশো টাকার বাড়ি বাড়িতে আসুন লেটামাছ কিনে নিয়ে যাব আর বাপ আবার লেটামাছ বিশাল ভালোবাস আর বন্ধুটা কথা বলো একটা গার্লফ্রেন্ড খুঁজে দেবে শালা মনের ভিতরে সুসুরি লাগতেছে এমন তা বলতেও পারতেছি না হাগাও আসতেছে ঘন ঘন আর কি বলবো আমেশা হয়েছে না কি কে জানে কালকে সালা সিরাদ্দ বাড়ির পচা ডাল খাইয়া খালি পেট মোড়ায় উঠতেছে যাই দেখি কথা না বলি আগে ভুট্টো কেতে পেট ক্লিয়ার করিয়ে যাই রিচার্ট মারিয়ে আসি বন্ধুরা যা বলো তা বলো স্রাদ্দ বাড়ির ডাল রাজা খায় না সেই অসাধারণ আর তুলনীয় কী ডাকাটা খাইছে সিরাদ্দড়ির ডাল নিচে কমেন্ট করে জানাব বুঝতে পারিস আর আমার নাম তো সবাই জানো চন্দন আমি চন্দন পুষ্পাস চন্দন চন্দন কালকে দেখা হচ্ছে বন্ধু আজকে একটু কাজ আছে তাই এখানেই বিরতি নিচ্ছি বুঝতে পারিস পারিসো আজও লাগে আর কি করবো ভিডিওটা আজকে ভিডিওটা একটু ছোট হয়েছে কিছু মনে করিও না মানে নিও বুঝিস আজকে একটু কাজ বেশি আছে তো তাই এই আবার এই আমেসাও হয়েছে হাতিও জাতীয় বুঝতে পারিস কালকে পোষায় দেবানি বন্ধুরা একটু হেঁগে আসি পাড়া দিও